পৃথিবীর ইতিহাসের প্রত্যেকটা যুগের তার নিজস্ব কিছু চিন্তাবিদ থাকে। প্রাচীন যুগে ছিল প্লেটো, আধুনিক যুগে স্টিভ জবস, আর ভোগবাদী পুঁজিবাদের সময় একজন এসে বললেন, "Change yourself and you change the world." তার নাম জিম রন। মানব সভ্যতার ইতিহাস শুধু যুদ্ধ আর আবিষ্কারের গল্প নয়, এটা এক ধরনের মাইন্ডসেট এভলিউশন। আর সেই বিবর্তনের পথে জিম রন ছিলেন বিরল মানুষদের একজন, যিনি রাজনীতি নয়, বরং নিজেকে শাসনের রাজনীতি শিখিয়েছিলেন। আমরা মাঝে মাঝে এমন কিছু কণ্ঠস্বর শুনতে পাই, যেখানে কথার ভেতর থাকে যুক্তি আর যুক্তির ভেতরে থাকে প্রেম। জিম রন তেমনই একটা কণ্ঠস্বর, যার শব্দগুলো শুধু মাইক্রোফোন ছুঁয়ে যায়নি, ছুঁয়ে যায় মানুষের অভ্যন্তরের মানচিত্র। আমি যখন প্রথম তার কথা শুনি, আমার মনে হয়েছিল এই মানুষটা কথা বলছে না, চিন্তার ভেতর বসে গাছ লাগাচ্ছে, যে গাছগুলোতে একদিন ফল জন্মাবে, ফুল জন্মাবে, যার নাম হবে নিজেকে চেনো। সে বলতো, "Don't wish it were easier, wish it were better." এটা কোনো কথার কথা নয়, কিন্তু এটা যেন একটা শ্বাসরুদ্ধকর সত্য। আমরা সবাই চাই পৃথিবী নরম হোক, কিন্তু জিম রন শেখালেন, তুমি যদি দৃঢ় হও, পৃথিবীকে আর নরম হতে হবে না। জিম রন ছিলেন একজন কৃষক ঘরের ছেলে, কিন্তু তার মাটিতে বোনা ছিল দর্শনের বীজ। সে বলতো, "Discipline is the bridge between goals and accomplishment." এইটা কোনো কথার কথা নয়, এটা একটা জীবনযাপনের জ্যামিতি, যেখানে সাফল্য কোনো আকস্মিক বৃষ্টি নয়, বরং প্রতিদিনের অভ্যেসে জমে থাকা বিন্দু বিন্দু শিশির। আমি ভাবতাম মানুষের ভেতরে একটা আর্কিটেকচার লুকিয়ে থাকে, যে নিজের জীবনকে আঁকতে পারে। মানে আমরা প্রায়শই অন্যের নকশা ধার করে বেঁচে থাকি। জিম রন ঠিকই বলেছিল, "If you don't design your own life, someone else will." এটা কোনো বাক্য না, এটা যেন একটা আয়না, আমাদের দেখায় আমরা কতটা নিজের পরিকল্পনার বাইরে বেঁচে থাকি। জিম রনের প্রত্যেকটা লেকচার আমি শুনেছি, ভোরের রাতে, কখনো নিঃশব্দ ঘরে, কখনো চায়ের দোকানে। তার কথা শুনতে শুনতে একটা জিনিসই মনে হয়েছে, এগুলো কোনো বক্তৃতা না, সে আসলে একজন কৃষক, যে মানুষের মনের মাটিতে সাফল্যের বীজ বুনে দেয়। জিম রন তো চলে গেছে, কিন্তু তার বক্তৃতাগুলো ভেসে বেড়ায় এখনো বাতাসে, ঠিক যেন শ্রাবণের বৃষ্টিতে রক্ত জবার মতো, যা ঝরে গেলেও গাছের অস্তিত্ব কেউ ভুলে যায় না। সে শিখিয়েছে, সাফল্য কোনো গন্তব্য নয়, এটা এক ধরনের হাঁটা, যেখানে প্রতিটি পদক্ষেপ বলে দেবে, তুমি বদলালে তোমার দুনিয়াও বদলে যাবে।